আপনি কি উন্নত মানের প্রেশার মেশিন খুঁজছেন? ম্যানুয়াল প্রেশার মাপার মেশিন, খুবই ভালো মানের ম্যানুয়াল মেশিন। এই মেশিনগুলো স্বল্প মূল্যে যদি আপনি কিনতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এই মেশিনগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে ম্যানুয়াল একটি মেশিন, খুবই ভালো এবং উন্নত মানের, খুবই ভালো মানের মেশিন, মিটার এবং বাল্ব ব্লাডার, সাথে স্টেথোস্কোপ পেয়ে যাবেন। আলাদা করে আপনাদের কেনার প্রয়োজন নাই, এটার সাথে ফুল প্যাকেজে আপনারা পেয়ে যাবেন। আমরা হচ্ছে হোলসেল প্রাইসে আপনাদেরকে এটা প্রোভাইড করতে পারবো। খুবই ভালো মানের মেশিন, অরিজিনাল চায়না Dearon ব্র্যান্ডের খুবই ভালো উন্নত মানের একটি মেশিন। এই মেশিনগুলো দিয়ে আপনাদের বাসায় বৃদ্ধ বাবা মা এবং যাদের প্রেশার হাই প্রেশার লো প্রেশারের পেশেন্ট আছেন, দীর্ঘ সময় ধরে প্রেশার মাপতে হয়, ফার্মেসিতে যেয়ে বারবার প্রেশার মাপতে হয়, তাদের জন্য মূলত এই মেশিনটি আপনারা বাসায় রেখে আপনারা প্রেশারটাকে মাপতে পারবেন খুব সহজে। এই যে মিটারটি দেখতে পাচ্ছেন অরিজিনাল Dearon কোম্পানির মিটার, এটার মিটারের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন খুবই ভালো এবং উন্নত মানের। এটি যদি উন্নত না হয়ে থাকে তাহলে কোনোভাবেই ডাক্তাররা এগুলো সাজেস্ট করে থাকে না। সার্টিফিকেট প্রাপ্ত Dearon কোম্পানির খুবই ভালো মানের নাম করা একটি ব্র্যান্ড। আপনারা এই মেশিনটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এই ব্লাডারগুলো খুব সহজে গলে যাবে না বা নষ্ট হবে না। অনেকেই বলেন যে ম্যানুয়াল মেশিনের এই প্রবলেম সেই প্রবলেম, যদি ভালো মানের একটি মেশিন নিয়ে থাকেন কখনোই প্রবলেমের সম্মুখীন হবেন না আপনারা। তো এই মেশিনটি কিভাবে ইউজ করবেন এটার কোয়ালিটিটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি একদম শার্পলি। আমরা এখন এটাতে প্রেশার মেপে রেজাল্টটিও আপনাদের দেখিয়ে দিব। খুব সহজে এটার মধ্যে প্রেশার মাপা যায়। আমরা অনেকে প্রেশার ম্যানুয়ালি মাপতে পারি না। এটার মাপার একটাই কারণ, এটার স্টেথোস্কোপটি কানে নেবেন, যখন এটার বিটটি আপনাদের কানে শুনতে পারবেন সেখান থেকে কাউন্ট করা শুরু করবেন। যেখানে বিটটি বন্ধ হয়ে যাবে সেখান থেকেই কাউন্ট শেষ করবেন। উপরে যেখানে বিট শুরু হবে সেখানে হচ্ছে প্রেশার হাই কতটুকু আছে উপরে, এবং নিচে যেখানে শেষ হলো সেটাই হচ্ছে লো প্রেশারের নির্দেশন, মানে নিচে কত উপরে কত এর মধ্যে আপনারা নির্ধারণ করতে পারেন। বাকিটা হচ্ছে আপনারা ডক্টর অথবা ফার্মেসি থেকে তাদের থেকে এটা ট্রেনিং বা অথচ জেনে নিতে পারবেন যে সহজে কিভাবে এটার প্রেশার মাপা যায়। আমরা এখন এই কাফটি দেখাচ্ছি, খুবই ভালো মানের একটি কাফ, সহজে নষ্ট হবে না, টেপটা খুব ভালো মানের। তো আমরা এটা আপনাদের মেপে দেখাবো, মাপাটা কোনো ঝামেলার বিষয় না। এভাবে কাফটা আমরা লাগিয়ে দিব, পাইপগুলো রক বরাবর রাখবো, স্টেথোস্কোপটি লাগিয়ে নিচ্ছি। স্টেথোস্কোপটি লাগিয়ে আমরা এখন এটা মাপা শুরু করব। মিটারটি আপনারা লক্ষ্য রাখবেন, যেখান থেকে দেখবেন যে কাউন্ট করছে সেখান থেকে মিটারের কাঁটাটা আপনার লড়া শুরু করবে, সেখান থেকে নড়তে থাকবে। এই যে দেখেন মিটারটি, আমরা এখন এটা পাম্প করব। পাম্প করে নর্মালি এই প্রেশারটি মাপ মাপবো। এই যে দেখেন পাম্প করা শুরু করলাম। এই থেকে আমরা দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ পর্যন্ত এটার প্রেশার দিতে পারি। দেওয়ার পর আমরা যখন হাওয়াটাকে ছাড়বো, আস্তে আস্তে ছাড়বো। এই যে দেখেন এখন ছাড়তেছি, আস্তে আস্তে ছাড়লে যেখান থেকে এটা কাটা বাড়িয়ে দিতে শুরু করবে সেখান থেকে আমরা উপরে ধরবো এবং যেখানে থেমে যাবে সেখানে আমাদের নিচের প্রেশারটি ইন্ডিকেট করবে। তো আপনারা একটি ম্যানুয়াল মেশিনে যদি প্রেশার মাপেন অবশ্যই অ্যাকুরেট রেজাল্ট পাবেন। আর ডিজিটাল মেশিনের তুলনায় অ্যাকুরেট রেজাল্ট একমাত্র ম্যানুয়াল মেশিনে দিয়ে থাকে, কারণ ডাক্তাররা সবসময় ম্যানুয়ালি প্রেশার মেপে থাকে। তো ম্যানুয়াল প্রেশার মাপলে আপনাদের সব কিছু যখন প্রপারলি আপনারা রেজাল্ট পাবেন, আপনাদের প্রেশারকে নিয়ন্ত্রণ করতে পারবেন খুব সহজে। তো এর জন্য আমরা বলে থাকি আপনারা একটি ম্যানুয়াল প্রেশার মেশিন বাসায় রাখেন, সবার জন্য বেটার হবে। আপনার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের জন্য প্রেশার নিয়ন্ত্রণ করে আপনারা জানতে পারবেন। তো আশা করছি আপনাদের যাদের এই প্রোডাক্টটি প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি প্রযোজ্য, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।